দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার কচুয়া ইউনিয়নের কচুয়া গ্রাম এলাকায়। এখানে আমি এসে যেটা শুনলাম যে প্রায় একশো বিঘা জমির আবাদের জন্য স্থানীয় শাহিন নামে এক ব্যক্তি কিন্তু বিএডিসি গাইবান্ধায় আবেদন করেছেন। আবেদন করার পরও, তদন্ত হওয়ার পরও দীর্ঘদিনেও এটার কিন্তু একটা সেচ পাম্প প্রয়োজন এখানে, কিন্তু সেচ পাম্পটা হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই স্যালো মেশিন দিয়ে কিন্তু বর্তমানে এখানে এই একশো বিঘা জমি আবাদ করা হচ্ছে। কিন্তু মানুষ কিন্তু বলতেছেন যে এখানে যদি একটা অগভীর সেচ আবেদন করছে, এটা যদি হয় তাহলে এলাকার মানুষ খুব উপকৃত হবে।
আমার বাড়ি কচুয়া, এক কচুয়া। আমার নাম আইনুল, আমার বাবার নাম আব্দুর রহমান। এক শাইনে, আমার ভাইয়ের নামও শাহিন, তারও নামও শাহিন। সে একটু মোটর নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। ওনার হলো বরন্দ ছিল, সে বরন্দরও এ করে নিয়ে এসে পাথারের মধ্যে বসাচ্ছে, দুই ইঞ্চি তিন ইঞ্চি বোর্ডিং দিয়ে সে পাথার কভার করতে পারে না। না করার কারণে আমরা আবেদন জানাচ্ছি, আমরা মোটরের প্রয়োজন।
কোথায় আবেদন জানাচ্ছেন?
হ্যাঁ,
কোথায় আবেদন জানাচ্ছেন?
ওই যে অফিসে,
কোথায়?
কৃষি কৃষি অফিসে গাইবান্ধা, ওখান থেকে আমরা আবেদন জানাচ্ছি এখানে মোটর দেওয়ার জন্য। আমরা তাকে আবেদন জানাচ্ছি, আমরা মোটর খুব প্রয়োজন। হ্যাঁ, তা নিতেই হবে।
মোটরের প্রয়োজন মানে মোটর নিতেই হবে।
হ্যাঁ, তা
আপনার এই এলাকায় কতগুলো জমি আছে আপনারা?
আমাদের এখানে নিজেরই দশ বারো বিঘে আছে, তারপরও এখানে দশ বারো বিঘে আছে, ওনারা মোটর দিয়ে এখানে কভার করতে না পারে। আমার নিজের বাড়ির বোর্ডিং আছে, সে আমার স্যালো দিয়ে আমি মেশিন ইয়ে করে সেখানে কভার করি, তখন তো মানুষ কৃষক শান্তভাবে থাকে। তো ওনারা তো তো কভার করতে পারে না, কিন্তু আমার সাথে ওনার সাথে এখন ওটা কি
আচ্ছা, এখানে আবেদন চাচ্ছে কারা কারা?
এখানে আবেদনের শাহিন,
তার বাবার নাম?
বাবার নাম আব্দুর রহমান, আমার ভাই।
আপনার কে হয়?
আমার নাম আব্দুল মান্নান। আমার নাম আব্দুল মান্নান, পিতা কদ্দুস, আব্দুল কদ্দুস সরকার। আমরা মোটরের আবেদন দিছি, মোটরের আবেদন দিছি, আমার মোটরের দরকার।
এই
তা আমরা মোটর মোটরের আবেদন দিছি। শাহিন, বয়েন্দ্রওয়ালা শাহিন বন্দর ছিল, সে বয়েন্দ্র আর নাই। তো এখন তিন ইঞ্চি মোটর দিয়ে মাঠ কভার দিতে পারে না, মাঠ কভার দিবে দিতে পারে না। তারপর আমার চাচাতো ভাইয়ের এক শ্যালো ছিল আছে, ওই শ্যালো দিয়ে যাই হোক দিনে চব্বিশ ঘন্টা চালিয়ে আমরা যে কোনো রকমে আমরা ফসলটা ফলাই, কোনো রকমে ফসল ফলাই।
জীবনটা বাঁচাই আর কি, কোনো মতো
আপনাদের দাবি কি?
আমাদের দাবি মোটরের দাবি।
মোটর লাগবো।
আমার নাম সিন্নু মিয়া।
বাবার নাম
বাবার নাম আইনুদ্দিন।
কি ঘটনা এখানে?
ঘটনা মানে মোটরের প্রয়োজন, মোটর না হলে খুবই কাজে হচ্ছে, পানি নিয়ে হয়ে জোগাড় হয়। আমরা মোটর একজন নিলে আমার সবারই সুবিধা।
এখন কি আবাদ আছে সামনে?
সামনে ইরি ধান আছে না, ইরি ধানের ফসল করা নেবে না।
মেইন আবাদি হলে।
ও আচ্ছা, আপনারা যে এখানে শাইন যে আবেদন করেছে মোটরের জন্য, এখানে এই শাইনের এখানে কত বিঘা জমি আবাদ হবে এই মোটর দিয়ে?
ওদের আবার তো সেটা
সাইনের মোটর না হলে একশো বিঘা হবে।
নাহলে তো একশো বিঘে।
এখানে অনেক মানুষ এটা উপকৃত হবে, তাই না?
হ্যাঁ, উপকার হবে, অনেক সুবিধা হচ্ছে।
কিন্তু এই মোটরটা দিতে যাচ্ছে না, কে নিতে চাচ্ছে এটা?
না, এটা দিতে চাচ্ছে না মানে ওরা বরন্দ নিয়েছিল, সেই বরন্দ তো মেকআপ দিয়ে পায় না। আমরা যখন দরকার যদি যাই কয় এখন হবে না, পরশু হবে, পরশু হবে না, তরশু হবে।
আরে বরেন্দ্র নাই তো এখন,
সেটা কে কে বলে সেটা?
হ্যাঁ, যারা বরন্দ নিয়েছিল, যারা যে মোটর এখন দুটো মোটর তুলছে,
সেটা কে বলে?
নাম ধরে ক
শাহিন, ওই শাহিন, বাবার নাম শহীদুল
ওই শাহিনের নাম কি, বাবার নাম কি? আচ্ছা,
আচ্ছা, শাইন, ওর শহীদুলের ছেলে শাইন,
ছেলে।
শাহিন।
হ্যাঁ
হ্যাঁ,
তারা বরন্দ নিচ্ছে, কিন্তু ওরাই বাধা দিচ্ছে।
মনে হয় পানি যদি চাই আমার সম যখন সেখন যদি না পাই, তারপর আমার কোনো প্রয়োজন আসে, পাঁচ দিন ছয় দিন ঘোরার নাগে ঘুরে তারপরও পানি দেয় না।
বললাম তো এবার।
মিথ্যা।
আচ্ছা, আপনার নাম কি?
ওইটা আমার নাম মোহাম্মদ শাহিনুর হোসেন শেখ,
আপনার বাবার নাম?
বাবার নাম মৃত আব্দুর রহমান শেখ।
আচ্ছা, এই যে আপনি বিষয়ে কি আবেদন করেছেন একটু বিস্তারিত বলবেন?
ওটা হলো সেচ পাম্পের জন্য আমি আবেদন করছিলাম।
বলেন।
নিতে পারছে না।
আবেদন করি ষোলো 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 আট দুই হাজার পঁচিশ চব্বিশ তারিখে।
হ্যাঁ
কিন্তু ওই ওরাই তদন্ত করে যাওয়ার পরে এরা আবার আমার নামে একটা ভুয়ো অভিযোগ দিছে। আপনি দেখেন ওই সামনে আমার আলুর জমি আছে, তারপর আপনার ওই যে ইয়াতে ইয়াতে পানি নেবো, আর মিশিং ওই সে মিশিংটা নদীর থেকে পানি না তুলে ওই বাড়ির নাগা বসাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ,
পানিটাও ঠিক মতো দেয় না, প্রত্যেকটা জমিতে পানি দেয় না। এখন এই শ্যালো মেশিন দিয়ে পানি দেওয়া সম্ভব? এখন তেলের দাম বেশি। এই জন্য বারবার আমি ওনাদের রিকোয়েস্ট করতেছি, এই জিনিসটা কেন যে হচ্ছে না আমি বুঝতে পারতেছি না।
আর ওটা তো চলিস নাই।
এই ছিল গাইবান্ধা সাঘাটা উপজেলার কচু ইউনিয়ন থেকে সর্বশেষ। ধন্যবাদ।